Hey everyone, আমি Piu and welcome back to my channel Piu lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। মানে আজকের ব্লগটা ডেফিনেটলি হতে চলেছে আমাদের বাড়ির কালী পুজো নিয়ে। আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি আমি, কারণ আজকের ভিডিও লেন্থটা অনেক ছোট, কারণ বাড়ির পুজো বুঝতেই পারছো কতটা ব্যস্ত আমি। আর এখানে না একটা ভিডিও ঠিকঠাকভাবে কেউ করতে পারেনি, সব ভিডিওতে কাপাকাপি একটু একটু কিছু না কিছুই আছে। কারণ আজকের ভিডিওগুলো আমি করিনি, আজকের ভিডিওগুলো পুচকে পাচকে কিছু মানুষজনদের দিয়ে আমি করিয়ে নিয়েছি। তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও আর আমার ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো স্নান করে আমি রেডি হয়ে গেছি আর এখানে রান্না বান্নাও শুরু হয়ে গেছে আর কি। রাঁধুনিরা এখানে রান্না করছিল। আর এই যে হচ্ছে আমার মিষ্টি ননদের মেয়ে, ও আমার ক্যামেরা অন করলেই হাই হ্যালো যা তা বলতে থাকে। আর এই যে এখানে হচ্ছে মায়ের পুজো, তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার জায়ের মেয়ের মানসিক ছিল কালী পুজোর, তার জন্যই আজকের এই পুজোটা। যদি তোমরা আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার সব থেকে কোন ঠাকুর ভালো লাগে, তো আমি বলবো আমার সব ঠাকুরই ভালো লাগে, কিন্তু আমি মনে মনে বিশ্বাস করি কালীমা আর রাধা গোবিন্দকে। তোমরা কারা কারা কোন ঠাকুরকে বিশ্বাস করো জানিও। আর এখানে দেখো পুজো কমপ্লিটও হয়ে গেছে আর এখানে সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে আর কি। আর পুজোটা চারটের মধ্যেই শেষ হয়ে গেছিলো। এবার ঠাকুর নিয়ে আমরা গঙ্গার ধারে ফেলতে যাব। তো দিনের দিন পুজো করি, এই ঠাকুরটা যেহেতু ফেলে দিতে হয়, এই যে এখন ঠাকুর ভ্যানে উঠেও গেছে। আর আমাদের বাড়ির থেকে পাঁচ মিনিটের রাস্তা গঙ্গার ঘাটে যেতে, তো চলো গঙ্গার ঘাটে যাওয়া যাক। জানি না এই ঠাকুরটা যেদিন পুজো সেদিনই কেন আনতে হয়, বা যেদিন পুজো হয়ে যায় সেই দিনই পুজো হওয়ার সাথে সাথেই কেন ফেলে দিয়ে আসতে হয় সেটা আমি জানি না। আমার তো মনে হয় যে এরকম ঠাকুর যদি আরও দু চার দিন থাকতো না, তাহলে কতটা মানে বাড়ি ভরা ভরা লাগতো। আর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি কালী পুজোর পরের দিন। তো কালী পুজোর দিন তো কত মজা, কত হইচই হয়েছিল। আর আজকে মনে হচ্ছে মানে কি একটা যেন মিসিং মিসিং আছে, কি মনটা যেন খারাপ খারাপ করছে এমন আর কি।
এই ভিডিও বানাবো একটু, হ্যাঁ ওখানে গিয়ে ওখানে গিয়ে আমার দেখা যাচ্ছে তো, তুমি যাও, তুই যাও, আমি বলেছে। কি করলো? আরে ভিডিও।
কত ঠাকুর এখানে।
এই না বেশি না, উল্টো বলছি।
কই কি করলে? ব্লগ ভিডিও করছি।
আমি কি hi guys, hi guys, back to my channel.
এটা তোর ছেলে, তুই ব্যাক টু my channel করছিস।
কি মজা।
কোথায় জলে যাবি তুই? না, ওখানে জলে যায় না।
আমি চটি ওখানে খুলে দেখা যাবে তাই না?
হুম।
সত্যি এই মাকে গঙ্গার ঘাটে এনে না, মানে এই ভিডিওটা দেখতে দেখতে রীতিমতো আমার চোখে জল চলে আসছে, কারণ কালকে এই মাই আমাদের বাড়ি জুড়ে পুরো আলো হয়েছিল আর আজকে পুরো অন্ধকার হয়ে গেছে। পারলে তুমি আবার এসো মা, সবার মনের আশা মনস্কামনা পূর্ণ করো, সবাইকে ভালো রেখো আর তুমিও ভালো থেকো।
আমাকে ডাকবো, বাড়ি গিয়ে ভিডিও আবার দেখতে হবে। হেভি লাগছে এটা।
ওই তো এবার ওই তো এবার মাথায় নি। এ কবিতা, তুই আগে না কতটা জল কোথায় আগে দেখ,
ওই কাজ কুটো আছে,
কোথায় কতটা জল আছে দেখ।
জল বেরিয়ে কাজ কুটো।
জল কতটা দেখ আগে।
মাকে দিয়ে এসে এখানে দেখো সবাই এখন খেতে বসেও পড়েছি। আর আজকের মেনুতে ছিল ডাল ভাত তরকারি চাটনি পাঁপড় মিষ্টি চিপস সব কিছুই ছিল। যেহেতু আজকে মানে আর কি কালী পুজো, তো কালী পুজোর দিন সবাইকে নিরামিষই খাওয়াতে হয়। আর এই যে দেখো আমার এই দুই ননদের ছেলে ক্যামেরা অন করলে একেবারে লজ্জায় আত্মহারা এরা। আবার কেউ কেউ আছে তো ক্যামেরা অন করলেই সবাই আমার পাশে এসে হাই গাইস ও গাইস যা তা একেবারে বলতে শুরু করে দেয়। আর এখানে দেখো আমি আলপনা দিচ্ছি, আমি কোনো আর্টিস্ট না, প্রথমেই বলে দিই, আমি যেমন পারি তেমনই দিচ্ছি। তো কেউ আমার এই আলপনা নিয়ে খুঁত কাটতে এসো না, আমার আমি যেমন পারি তেমনই দিচ্ছি। আর এখন যেহেতু সন্ধেবেলা হরিনাম হবে, তো তার জন্য এই জল চৌকিটাতে আমি মানে আর কি আলপনা এঁকে দিচ্ছি, কারণ এখানে রাধা গোবিন্দ বসবে তাই। এখন তো রাত হয়ে গেছে আর আমার মুখ চোখের অবস্থা দেখো পুরো টায়ার্ড। আর দেন আমার বাড়ির কাছেই একটা দিদির বাড়ি ছিল, তো বাড়িতে যেহেতু অনেক ননদেরা এসেছে, তো সবাই মিলে ননদ যা মানে আর কি বৌদি সবাই মিলে আমরা চলে এসেছি ওই দিদিটার দোকানে। মানে ওই দিদিটার আর কি দোকান আছে, মানে আমার ননদের। তো নিজে ওই দোকান থেকে এসে এখন আমরা সবাই গল্প করছিলাম আর এখানে হরিনাম হচ্ছিলো। তো আমি বলছিলাম যা একটু হরিনামের ওখান থেকে ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে আয়, তো আমি সেটাই বলছিলাম। আর ও দেখো এইটুকুনি ভিডিও করেই পালিয়েছে। জানো তো আমি প্রথমেই বলেছি আমি মন থেকে বিশ্বাস করি কালী ঠাকুরকে আর রাধা গোবিন্দকে। তো তেমনই আমার ড্রিম প্লেস হলো তারাপীঠ আর বৃন্দাবন। তো জানি না কবে যেতে পারবো, ভগবান কবে টানবে, তবু অবশ্যই আমি চেষ্টা করব যাওয়ার যাওয়ার চেষ্টা করব কি আমি যাবোই, এটা মানে আমার ড্রিম প্লেস, সেটা আমাকে যেতেই হবে আর কি। তো যাই হোক, এখন দেখো রাতের খাওয়া দাওয়া হচ্ছে আর এখানে আমাদের আর কি বিট্টু খা খেতে দিচ্ছে, তো আমরাও এবার খাবো। তো সেদিন তো শুতে শুতে প্রায় একটা বেজে গেছিলো। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।